আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জানেন যে বন্যার্তদের জন্য নোয়াখালী এবং ফেনীতে যাইতেছি। তো সুমাইয়া হঠাৎ এই ব্যাংকটা নিয়ে এসে বলতেছে কি, আচ্ছা ব্যাংকটা কি জন্য নিয়ে এসে তুমি বলো।
ব্যাংকটা নিয়ে আসছি, তুমি তো, আমি তো মানা করছি যাইতা, তারপরে তুমি মানে ওদের পাশে দাঁড়াইবা যারা বন্যা কবলে পড়ছে।
হুম হুম
তো যত যাইবা, তো আমি ভাবছি এটা এক বছর ধরে জমাচ্ছি টাকা, তুমিও দিচ্ছ আমিও দিচ্ছি, তা আমার কাছে তো আর কোনো টাকা পয়সা নাই, তাই ভাবছি এটা দিয়ে ওদেরকে একটু সাহায্য হেল্প করবা।
হুম। ও নিজের জমানো এক বছর ধরে টাকাটা জমাচ্ছে, সেই টাকাটা আমারে এনে দিচ্ছে আর বলতেছে কি যে টাকাটা তুমি নাও, নিয়ে ওনাদের একটু যদি হেল্প হয়, একটু মানে ভালো কাজে যদি টাকাটা ব্যয় হয় তাহলে তো ভালো। এই এই টাকা দেওয়াটা কি খুব জরুরি ছিল তোমার?
আমি তো আর ইনকাম করি না, যে আলাদা ইনকাম করি টাকা আছে, এটাই তো, তাই না?
এখানে কত টাকা আছে?
তুমি গইনা রাখছি, বাইঙ্গা দেখো কত টাকা আছে।
হুম ভাঙবো, এত সুন্দর একটা ব্যাংক, দেখেন কত সুন্দর একটা ব্যাংক, এটা ভাঙবো?
হ্যাঁ বাংলা আবার সুন্দর একটা আয়না দিয়ে।
ভাঙতে কষ্ট লাগতেছে না?
কষ্ট লাগবো কেন?
ভাঙবো দেখি।
যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ায় বাইরে তো আনন্দের কথা, তাই না?
হ্যাঁ
আমি ভাঙ্গি।
ভাঙলাম, তুমি ভাঙো, তোমার হাতে তুমি ভাঙো।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কত টাকা জানি হয়, বাড়ি আছে।
বাড়ি তাহলে মেলাটা হয়েছে।
হ্যাঁ বিসমিল্লাহ।
ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, এত ভাঙো না, না এত কষ্টের টাকা গো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ,
এটা কিভাবে ভাঙছে দেও তো, এক বছরের টাকা, এটি দেখ কতজন অসহায় মানুষের সাহায্য করা যাবে।
মেলা জনেরই করা যাবে। তুমি যে এটা দিচ্ছ এটাই তো অনেক। ধরো আমি তো জীবনে কোনোদিন কল্পনা করিনি যে তুমি তোমার ব্যাংকটা ভাঙবা, শখের ব্যাংক। এটা তো তোমার শখের ব্যাংক ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, যেহেতু সুমাইয়া এত বড় একটা ত্যাগ স্বীকার করছে, ভিডিওটা করাটা আমার কাছে মনে হয়েছে ভালো হবে। লা টাকা কোন এখন
বেশি না তো, উনত্রিশ হাজার নয়শো পনেরো টাকা।
কত? এত টাকা জমা লাইছাও এক বছরে সুমাইয়ার এই যে আচ্ছা এক হাজার টাকা লোট কোনো পেলে
এক মাঝে মধ্যে তুমিও তো দিছো, বাইসি নিছি, এই যে তোমারই তো দিচ্ছি এখন।
আর পাইছো কই? আচ্ছা ওকে, যাই হোক, তো সবাই হচ্ছে সুমাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সকালবেলা রওনা দিব, সবাই আমাদের জন্য দোয়া করবেন।